আমাদের জীবনে অনেক মুহূর্ত আসে যখন আমরা পথভ্রষ্ট হয়ে পড়ি, আল্লাহ থেকে দূরে সরে যাই। কিন্তু আমাদের মনে রাখতে হবে, আল্লাহ সব সময় আমাদের জন্য অপেক্ষা করছেন। তিনি আমাদের ক্ষমা করতে প্রস্তুত, যদি আমরা সত্যিকার অর্থে তাওবা করি এবং তার দিকে ফিরে আসি। কোরআনে আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, অতঃপর তার কাছে ফিরে যাও। রবের দিকে ফিরে আসা মানে হলো পাপ থেকে মুক্তি পাওয়া, আমাদের গুনাহের বোঝা থেকে হালকা হওয়া। যত পাপ করো না কেন, মহান রবের দরজা সব সময় খোলা থাকে। তিনি আমাদের ক্ষমা করতে চান, কিন্তু এর জন্য প্রয়োজন আমাদের সত্যিকারের তাওবা করা এবং আল্লাহর দিকে ফিরে আসা। জীবনের প্রতিটি পদক্ষেপে মনে রেখো, দুনিয়ার সকল সফলতা কেবল আল্লাহর সন্তুষ্টির জন্যই। আমরা যখন আল্লাহর দিকে ফিরে যাই, তখন আমাদের হৃদয়ে শান্তি নেমে আসবে, আমাদের পাপ থেকে মুক্তি মেলে এবং আমাদের জীবন আলোকিত হয়ে ওঠে। আল্লাহ আমাদের জন্য সর্বদা মাফ করতে প্রস্তুত। যদি গুনাহ করে ফেলেন, তাহলে রবের কাছেই ক্ষমা চান, তাওবা করুন। তাওবা শুধুমাত্র একটি শব্দ নয়, এটি হলো আমাদের হৃদয়ের গভীর থেকে আসা এক প্রতিজ্ঞা, আল্লাহর কাছে ফিরে আসার সংকল্প। রবের প্রতি শান্তি রয়েছে, এই পথে ফিরে আসুন। মনে রাখবেন, এই দুনিয়া জীবন ভোগ বিলাসের জায়গা নয়, এ দুনিয়া জীবন পরীক্ষার স্থান। এ দুনিয়া জীবন সীমিত সময়ের। রবের দিকে ফিরে আসা হলো আমাদের জীবনের সত্যিকারের অর্থের সফলতা। ফিরে আসুন মহান রবের দিকে, এই পথে রয়েছে শান্তি।